কি হচ্ছে দেশে এটা আমরা সবাই জানি। কেন এত অশান্তি, কেন এত অরাজকতা, কেন এত জবরদখল, কেন সাধারণ ছাত্রদের গায়ে গুলি বর্ষণ হয়, কেন? এটা কি তারা সন্ত্রাসী করেছে? নিজের দাবির কথা তুমি যেমন তোমার বাবা মার কাছে চাও, বাবা মা কি তোমার লাথি দিয়ে ফেলাই দিছে? তুমি তো চাইবাই জনগণ তার রাজ্যে রাজার কাছে তাদের দাবি তুলেই ধরবে। এটা যদি অন্যায় হয় তাহলে তোমার সেই চেয়ারে বসে থাকাটাও অন্যায়, ঠিক কিনা? যে জুলুম আর নির্যাতন শুরু করছেন এটা আমাদের হাতের কামাই নয়, এই কোরআন আর হাদিস সাক্ষী দিচ্ছে আপনাদের অন্যায় আর জুলুমের কারণে আমরা সাধারণ জনগণ আল্লাহর রহমত আর বরকত থেকে বঞ্চিত হচ্ছি, ঠিক কিনা বলেন? এই জন্য আমার দেশে যে চলমান পরিস্থিতি চলছে, আল্লাহ যেন তাদেরকে নেক বুদ্ধি দান করে। যেই ছাত্রগুলো, যেই কোটি তাজা প্রাণগুলো বাংলার জমিন থেকে ঝরে যাচ্ছে, বাংলার পবিত্র জমিন যারা রক্তে রঞ্জিত করছে, আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দেয়, বলেন আমিন। হেদায়েত যদি না থাকে আবু জাহেল, ফেরাউন, নমরুদের মতো যেন কানে ধইরা যেন সাইজ করে দেয়, বলেন আমিন। যেই সন্তানগুলো চলে গেছে, আপনি পারবেন একটা সন্তানের জীবন ফিরাই দিতে? পারবেন একটা জীবনের জীবন ফিরাই দিতে? একটা সন্তানকে, একটা গরিব মা বাবা, কৃষক বাবা মা ভার্সিটি লেভেল পর্যন্ত পৌঁছাইতে নিজের জুতা, নিজের ঘাম পায়ে পড়তে পড়তে তার জীবন শেষ করে দেয়। আর সেই ভার্সিটি পড়ুয়া ছেলেটাকে আপনি যখন গুলি চালান তখন জানেন না ও শুধু একটা ছেলের প্রাণ নেন নাই, পুরা একটা পরিবারকে আপনি ধ্বংস করে দিয়েছেন। এর জবাব একদিন আপনাকে দিতে হবে। আপনি যেই হন, আপনি যেই হন, জুলুম করবেন, জুলুমের শাস্তি আল্লাহ দুনিয়ায় দেখায় নিবে। কারণ আপনি একটু খেয়াল করেন পূর্বপুরুষের দিকে, তারা কোন পথে মরছে, খেয়াল করা দরকার। ইতিহাস আল্লাহ এমনি এমনি তৈরি করে না, ইতিহাস দেয় এক জাতির থেকে আরেক জাতিকে শেখায়। ফেরাউন নমরুদের কথা এই কোরআনে কারীমের মধ্যে বারবার আল্লাহ এই জন্য বলছে, মজা করার জন্য নয়। এই জাতিকে বুঝাইতেছে ফেরাউনের মতো হবি তো এরকম চুবায়া তোকে মেরে ফেলবো। এক একটা ঘটনা আল্লাহ কোরআনে এমনি এমনি দেয় নাই। আপনাদের এই ঘটনাগুলো একদিন বই আকারে আসবে, সেইগুলা মানুষ শুনবে আর সতর্ক হবে, ঠিক কিনা বলে? এই জন্য আজকে দোয়া করছি যারা শহীদ হয়েছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, আর যারা অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে আল্লাহ যেন ওদেরকে তাড়াতাড়ি সুস্থতার ব্যবস্থা করে। আর যেই সকল জালেমের বাচ্চারা জুলুম করছে আল্লাহ যেন জুলুমের পরিপূর্ণ প্রাপ্য আল্লাহ যেন ওদেরকে বুঝিয়ে দেয়, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। মুসলমান মারামারি, রাহাজানি, খুনাখুনি করে না, মুসলমান আদর্শ অনুযায়ী চলে, মুসলমান আদর্শ, মহব্বত, ভালোবাসা নিয়ে চলতে চায়। যারা এর মধ্যে আগুন ঢেলে দেয় আল্লাহ যেন ওদের কপাল পুড়িয়ে দেয়, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহসান করার তৌফিক দান করুন, ইনসাফ করার তৌফিক দান করুন। ইনসাফের নিয়ত করলে আল্লাহ কি করে দেয়?
এই কথা কয় না। আর জুলুমের নিয়ত করলে আল্লাহ কি করে দেয়? তাহলে আমরা কি নিয়ত করতে পারি না আমরা আর জীবনে কোনোদিন জুলুম করব না? তাহলে এই নিয়তের দ্বারা আল্লাহ কি করবে? রহমত বর্ষণ করবে। জুলুম করব না নিয়ত করার সাথে সাথে রাজা নিয়ত করছে, আর সাথে সাথে গাভীর স্তনে দুধ বাড়াই দিছে কে? তাহলে আমাদের সাধারণ মানুষের পাপ আর রাজার পাপ কি এক? একটু আগে আমি কোরআনের আয়াত শুনাইছি না, সাধারণ মানুষ আর রাজা কোনোদিন এক হতে পারে না। আমাদের চিন্তাধারা এতটুকু আর রাজার চিন্তাধারা বিশাল। সে যদি ছোট্ট পাপও করে সেটার ছোট থাকে না। এই জন্য আল্লাহ তাআলা যেন সবাইকে সুপথে চলার তৌফিক দান করে। কষ্ট পাইলেন কথা? কষ্টের কথা বলেছি।